হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো গুড মর্নিং সকলকে, ঠান্ডা ঠান্ডা দিনের শুভ সকাল সকলকে জানাচ্ছি। ওম দেখো স্কুল যাওয়ার জন্য রেডি, তো টুপিটাই প্রতিদিন ভুলে যাই, সেই জন্য আজকে বললাম ফার্স্টে তুই ঘরেই টুপিটা পরে নে, রোজ ভুলে যাই। কিন্তু আজকে বাইরে রোদ আছে অবশ্য, রোদ হলে কী হবে, ঠান্ডা তো আছে বাইরে, তাই না? ভালোই ঠান্ডা বাইরে। তো দেখো রেডি এবার স্কুল যাওয়ার জন্য। তো চলো স্কুল বেরিয়ে যাক, তারপর অন্য কাজ শুরু হবে আমার, তাই না? এই দেখো আজ দেখো কি সুন্দর রোদটা উঠেছে, এত সুন্দর লাগছে রোদে দাঁড়িয়ে থাকতে। কিন্তু রোদে দাঁড়িয়ে থাকলে তো হবে না, ঘরের কাজও আছে। আর তাছাড়া আমার এই জায়গাটায় না রোদ আসে না, একটু বেলা হয় তারপরে রোদটা আসে, সকাল সকাল রোদ আসে না। রোদে বসতে গেলে আমাকে একটু সামনের দিকে যেতে হবে, নাহলে আমার ঘরের পিছনের দিকে থাকতে হবে, তাহলে রোদ পাওয়া যায়। কিন্তু রোদে বসে থাকলে তো হবে না, তোমাদেরকে তো বলছি রোদে বসে থাকলে হবে না, ঘরের কাজ আছে। আর এই শীতের সময় দেখবে একটু যদি সকালে বসে থাকা হয় তো সব কাজের লেট। তো সেই জন্য রোদে না বসে ঘরে চলে আসলাম। ঘরে এসে জামা কাপড়গুলো সব দিয়ে দিলাম মেশিনে। ঠান্ডার মধ্যে হাতে কাচতে কিচ্ছু ইচ্ছা করে না, সব মেশিনে দিয়ে দিই। তারপরে আর এদিকে চলে এসেছি খাট পরিষ্কার করতে। ওম স্কুল বেরিয়ে যাওয়া না পর্যন্ত তো আমি খাট পরিষ্কার করি না, তোমাদেরকে তো বলি আমি, তাই না? তো এই দেখো খাটটাও পরিষ্কার করা হয়ে গেল। তো জানলাটা খোলা হয়েছিল না, জানলা খুলতে এখন না ইচ্ছাও করে না, এত ঠান্ডা হাওয়া আসে। তবুও জানলা না খুললে দেখবে আমার ভালো লাগে না, জানি না তোমাদের কেমন মনে হয়, কিন্তু জানলা না খুলে না আমারই কেমন লাগে। তো আমি সেই জন্য ঠান্ডা হলেও জানলা খুলে দিই সকাল থেকে, দুপুর পর্যন্ত খোলা থাকে, তারপরে দুপুরের দিকে জানলাটা বন্ধ করে দিই। আর এই দেখো সোফার উপরে এই তো শীতের সময় এক ঝামেলা, তাই না? সোফাতে কত জামা কাপড় যে হয়ে থাকে, সোয়েটারগুলো সব দেখো ওগুলো ভাঁজ টাজ করে রাখলাম। তারপরে চলে আসলাম এবার রান্নাঘরের সব মানে কী রান্না করবো সেই চিন্তা ভাবনা করতে। এই দেখো সবজি কাটতে বসে পড়েছি, আর ঠান্ডাও লেগেছে। কদিন যা ঠান্ডাতে মেলায় ঘুরলাম, তো ঠান্ডা লেগে গেছে। <laughs> কী করবো, তো ইচ্ছাও করছিলো মেলায় যেতে, ঠান্ডাতে মেলা যাচ্ছিলাম, গানগুলো শুনছিলাম ঠান্ডায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো ভালো ঠান্ডা লেগে গেছে। কিন্তু তবুও ঘরের কাজ তো করতে হবে, তাই না? এদিকে সবজি কাটা হয়ে গেছে, তারপরে দেখলাম মেশিনের সব জামা কাপড় কাচা হয়ে গেছে, মেশিন থেকে বের করে দেখো বাইরে জামা কাপড়গুলো মেলে দিলাম। দেখেছো এখনও পর্যন্ত বাইরেটা আমার রোদ আসেনি, বলছি না আমার সামনের দিকে রোদ আসে না। এই দেখো সামনের বাড়িগুলো দেখো কি সুন্দর রোদ সামনের বাড়িগুলোতে, আর আমার একটুও রোদ নেই। <laughs> সেই জন্য আরও বাইরে যাই না, এত হাওয়া বয় না ঠান্ডা সকালের দিকে, তো ইচ্ছা করে না। তো দেখো একটা রান্না হয়েও গেল। আরে দেখো রান্না করতে করতে ওম স্কুল থেকে বাড়ি চলে আসলো। আজকে কি বলতো, আজকে ওমের স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে গেল। আজ থেকে ওদের ঠান্ডা ছুটি আরম্ভ হলো স্কুলের, তো সেই জন্য আজকে টিফিন টাইমে ছুটি হয়ে গেল, সেই জন্য তাড়াতাড়ি চলে আসলো, রান্না করতে করতেই চলে আসলো সেই জন্য। নাহলে তো প্রতিদিন তো আমি স্নান টান করে বসে থাকি, তারপরেও আসে, তাই না? তো আজকে 10:30 10:30টার সময়তেই ছুটি হয়ে গেছে, তো বাড়ি চলে এসেছে। তো চলো এবার ওকে আজকে আমি কি বলো তো টিফিনও দিইনি স্কুলে, টিফিন মানে রেডি করে পাঠাইনি, এবার টিফিনটা দেবো খেতে। তো তারপরে দেখো হাফ রান্না হয়ে গেলো, টিফিনটাও দিয়ে দিয়েছি ওকে, খাচ্ছে ওখানে বসে বসে।
আর এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। স্কুল থেকে আসার আগে অর্ধেক রান্না করেছিলাম, তারপর স্কুলে আসার পর অর্ধেক রান্না হলো। তো বলছি তোমাদেরকে 10:30টার সময়তেই ছুটি হয়ে গেছে আজকে, সেই জন্য অর্ধেক রান্নাটা তখন হয়েছিল। অত সকাল সকাল কি আর রান্না হয় বলো, একটু বেলা হয়ে গেল এখন। তো তারপরে দেখো খাওয়া দাওয়া করে দেখো শুয়ে পড়েছে, কি বলতে হয় দেখো ঠান্ডার মধ্যে কি করবে, শুয়ে পড়েছে। স্নান করতে বললাম, স্নান না করে দেখো শুয়ে পড়েছে। ও বাবা দেখো আমি ভাবছি শুয়ে পড়েছে, দেখো দেখেছো ফোন দেখছে, চুপচাপ ফোন দেখছে। স্নান না করে খাওয়া দাওয়া করলো, টিফিনটা দিলাম খেলো, খেয়ে দেখো শুয়ে পড়েছে। আমি বলছি স্নানটা কর, বলছে পরে করব। আর ঠান্ডা এই লেপের মধ্যে ঢুকলে আর বেরোতে ইচ্ছা করে বলো তো। আর ও দেখো আরামসে একটু ফোন দেখছে এখন। তো তারপরে বাইরে চলে আসলাম আমি এখন। আবার এই টাইমটা দেখো রোদ এসেছে, এখন তোমার 12টা মতন বাজে, এই টাইমটা ভালো রোদ হয়। তো জামা কাপড়গুলো দেখছি কী কী শুকিয়েছে, আর যেগুলো শুকায়নি ভাবছি একটু উল্টিয়ে পাল্টিয়ে রেখে যাই, তাহলে শুকিয়ে যাবে তাই না। স্নান করার আগেই আসলাম রোদে, একটু রোদে ঘুরতে ঘুরতে আমারও একটু গরম গরম ভাব আসবে, তাহলে আমারও শীতটা কেটে যাবে স্নান করতে গেলে। নাহলে স্নান করতে গিয়ে ঠান্ডাও লাগে এখন ঠান্ডার সময়, কিন্তু স্নান তো করতেই হবে, স্নান না করলে আমার ভালো লাগে না। যত ঠান্ডায় পড়ুক না কেন আমি মানে স্নানটা করে নিই। তো সেই জন্য দেখতে আসলাম কী কী শুকিয়েছে, আর যেগুলো শুকায়নি তাহলে স্নান করতে করতে অর্ধেক শুকিয়ে যাবে। এ দেখো আমার স্নানও কমপ্লিট হয়ে গেল, স্নান করে পুজো করে চলে আসলাম এবার একটু ক্রিম মাখতে। ঠান্ডার সময় বুঝতেই পারছো ক্রিম না মাখলে হাত পা যা টান ধরে একদম কি বলবো। সেই জন্য দেখো এই ঠান্ডার সময়তেই ক্রিমগুলো মাখি আমি। গরমের সময় কোনো ক্রিম ট্রিম আর মাখার মানে ইচ্ছাই করে না তখন, তখন এত গা দিয়ে ঘাম বেরোয় যে কিছু ইচ্ছা করে না তখন, তাই না? এই ঠান্ডার সময়তে সেই জন্য একটু ক্রিম ট্রিম মেখে নিলাম। এখন একটু ঘরে থাকবো, তারপরে বাইরে গিয়ে বসবো। স্নান করার পর রোদে গিয়ে বসতে ভালোই লাগে তাই না? আমার তো ভালো লাগে, তোমরাও বলো তোমাদের কেমন লাগে। আর এই দেখো চিরুনিগুলো না একটু নোংরা হয়ে গেছিলো, তো সার্ফের জলে ভিজিয়ে রেখেছিলাম একটু গরম জল করে দিয়ে দেখো রোদে বসে বসে আবার পরিষ্কার করে নিচ্ছি। রোদে বসে থাকতেও ভালো লাগছে, কাজটা হয়ে যাচ্ছে আমার, তাই না? দুটোই হচ্ছে একসাথে। দেখো ভালোই পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখেছো? আসলে জলে ভিজিয়ে রাখতে রাখতে দেখছি ওর নোংরাটা উঠেই গেছে, বেশি আর দল্লাতে হলো না আমাকে, দেখো চকচকে হয়ে গেছে। চলো এবার ঘরে গিয়ে এটাকে ধুয়ে ভালো করে রেখে আসি, তারপর আবার এসে বাইরে এসে বসবো রোদে। এই দেখো এবার আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে এসে বসে পড়েছি দুজনাতে। ঠান্ডা ভালোই, দেখো রোদে বসে আছি তবুও সোয়েটার পরে আছি। আর দেখো আমাকে দেখো মনে হচ্ছে পুরো পাগলি একদম, চুল টুল ভালো করে আঁচড়াইনি, কী অবস্থা হয়েছে, তবুও নিজেকে ভালো করে ভিডিও তুলছি, কেমন লাগছে <laughs> তোমরাই বলো কেমন লাগছে আমাকে দেখতে, পুরো পাগলি লাগছে তাই না? তো দেখো দুজনাতে চুপচাপ বসে আছে এখন রোদে, আর দেখছি ওদিক ওদিক তাকিয়ে। আর পাতাতে দেখো কি অবস্থা, এই তো পাতা ঝরার মরশুম, এখন তো তাই হবে, উঠোন যতই তুমি ঝাড় দাও পাতাতে ভর্তি হয়ে থাকবে তাই না? তো চলো আমরা এখন বসে থাকি একটু রোদে, তারপরে ঘরে একটু পরে ঘরে যাব। রোদটা এখন অনেকক্ষণই থাকবে, একটু পরে ঘরে যাবো। তো চলো ভিডিওটি এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, বাই।